আসসালামু আলাইকুম আজকে সমাধান করব আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এমসি কেউ একের আনসার হবে গ দুইয়ের তিনের ক চারের গ পাঁচের ঘ ছয়ের গ সাতের খ আটের গ নয়ের খ দশের গ এগারো ঘ বারো কেরোক চোদ্দোখ পনেরো ঘ ষোলোশ সতেরো ক আঠারোশ উনিশক বিশ ঘুশ ঘ বাইশ ঘ তেইশ গ চব্বিশ গ পঁচিশ ক ছাব্বিশ ঘ সাতাশ ঘ আঠাশ গ উনত্রিশ গ ত্রিশ ঘ একত্রিশ ঘ বত্রিশ ক তেত্রিশ ক চৌত্রিশ গ পঁয়ত্রিশ ক ছত্রিশ ঘ সাতত্রিশ ঘ আটত্রিশ ক উনচল্লিশ ঘ চল্লিশ ক একচল্লিশ ক বিয়াল্লিশ ঘ তেতাল্লিশ ক চুয়াল্লিশ গ পঁয়তাল্লিশ ক ছেচল্লিশ ঘ সাতচল্লিশ গ আটচল্লিশ গ ঊনপঞ্চাশ গ পঞ্চাশ খ একান্ন খ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ঘ ছাপ্পান্ন স সাতান্ন ঘ আটান্ন ঘনষাট ষাট ক একষট্টি গ বাষট্টি ক তেষট্টি খ চৌষট্টি ক পঁয়ষট্টি খ ছেষট্টি গ সাতষট্টি গ আটষট্টি ক ঊনসত্তর গ সত্তর গ একাত্তর ঘ বাহাত্তর খ তিয়াত্তর ঘ চুয়াত্তর ঘ পঁচাত্তর ঘ ছিয়াত্তরশ সাতাত্তরশ আটাত্তর ঘনআশি ক আশিক একাশিক বিরাশি ঘ তিরাশি ঘ চুরাশি ঘ পঁচাশি ক ক সাতাশি খ আটাশি ঘ উনানব্বই নব্বই গ একানব্বই ঘ বিরানব্বই খ তিরানব্বই খ চুরানব্বই ক পঁচানব্বই ঘ ছিয়ানব্বই গ সাতানব্বই ঘ আটানব্বই গ নিরানব্বই খ একশো ঘ ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ